Welcome to Toonzo BD!
একটি সবুজ জঙ্গলে অনেক পশু পাখি মিলেমিশে থাকত। সেই জঙ্গলের রাজা ছিল এক অলস আর অহংকারী সিংহ। সে শুধু বড় বড় কথা বলতো আর জঙ্গলের প্রাণীদের সব সময় আতঙ্কে রাখত। একই জঙ্গলে থাকত এক বাঘ। বাঘটি ছিল শান্ত স্বভাবের আর সে কাজ করতে ভালোবাসত। হঠাৎ জঙ্গলে প্রচণ্ড খরা দেখা দিল। আশেপাশের জলাশয়গুলোর পানি শুকিয়ে গেল। পানির অভাবে সব প্রাণী খুব কষ্টে দিন কাটাচ্ছিল। পাখিরাও পান করার জন্য পানি পাচ্ছিল না। সবাই রাজার কাছে তাদের সমস্যার কথা জানালো। সিংহ বলল, আমি রাজা, আমিই তোমাদের সমস্যার সমাধান করব, দেখি কি করা যায়। কিন্তু সে কিছুই করল না। সব শুনে বাঘটি চিন্তা করল, রাজার ভরসায় না থেকে নিজেদেরই কিছু করতে হবে। আমি নদী খুঁজে দেখি। এরপর সে জঙ্গলের এদিক থেকে ওদিক খুঁজে বেড়াতে থাকল একটা জলাশয়। অনেক খোঁজার পর হঠাৎ দূরে এসে একটি নদী দেখতে পেল। বাঘ জঙ্গলে ফিরে গিয়ে সবাইকে সেই নদীর কাছে নিয়ে এলো। সব পশু পাখিরা এতদিন পর পানি পেয়ে খুব খুশি হল। তারা সবাই পানি পান করল আর নদীতে নেমে পানি ছুড়াছুড়ি করে খেলা করল। সিংহ বিষয়টি দেখে নিজের ভুল বুঝতে পারল। সে বাঘকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি ভালো কাজ করেছ, আসলে তুমিই এই জঙ্গলের উপযুক্ত রাজা। সবাই অনেক আনন্দ করল। বন্ধুরা, আজ আমরা কি শিখলাম বলো তো? আমরা শিখলাম কথার চেয়ে কাজ বড়।